আমেরিকান নৌবাহিনীর রাডারে হঠাৎ একটি বস্তুর সিগন্যাল ভেসে ওঠে। তারা প্রথমে ভাবছিল এটি হয়তো কোনো মাছ ধরার ট্রলার বা বাণিজ্যিক জাহাজ, কিন্তু কিছুক্ষণ পর দেখা যায় বোটগুলো তাদের দিকেই এগিয়ে আসছে। তবে এগুলো কোনো মাছ ধরার ট্রলার কিংবা বাণিজ্যিক জাহাজ নয়, বরং তারা ছিল গহীন সমুদ্রের আতঙ্ক জলদস্যুদের একটি স্বয়ংক্রিয় বোট, যাদের ভয়ে নৌরুটে বাণিজ্যিক জাহাজগুলো ঠিকঠাক মতো তাদের কার্যক্রম পরিচালনা করতে ব্যর্থ হয়। সকাল তখন ছয়টা বিয়াল্লিশ মিনিট। এডেন উপসাগরের জল শান্ত, কিন্তু তবুও মনে হচ্ছে অস্থির। দিগন্তে কুয়াশার পাতলা আস্তরণ, আর এটি এমন এক অঞ্চল যেখানে সাধারণ মানুষের প্রবেশ করার কথা না। কিন্তু আমেরিকান নৌবাহিনীর রাডারে ধরা পড়ল একটি ছোট নৌকা। তারা প্রথমে ভাবছিল হয়তো জেলেদের নৌকা অথবা বাণিজ্যিক জাহাজ। এটা ভেবে তারা তাদের কার্যক্রম প্রতিদিনের মতোই চালিয়ে যাচ্ছিল। তবে এর কিছুক্ষণ পর তারা নিশ্চিত হলো এটা কোনো মাছ ধরার নৌকা বা বাণিজ্যিক জাহাজ নয়, এটা এক জলদস্যু নৌকা যারা দ্রুত গতিতে এগিয়ে আসছে তাদের দিকেই। তৎক্ষণাৎ নৌবাহিনীর জাহাজ সতর্ক হয়ে যায়। তারা দেখতে পেল নৌকার ভেতরে ছিল পাঁচজন লোক। তাদের কাছে ছিল না কোনো পতাকা, কোনো লাইসেন্স, না কোনো পরিচয়পত্র। শুধু ছিল জ্যারিক্যান ভর্তি জ্বালানি, পুরনো ইঞ্জিন এবং একটি লম্বা সিঁড়ি। আর এই সিঁড়ি দিয়েই তারা সহজেই অন্য জাহাজে উঠে পড়ে ডাকাতি করার জন্য। এমনকি তাদের হাতে ছিল আধুনিক রাইফেল। আর এত কিছুর পর নাবিকদের বুঝতে বাকি রইল না যে আসলে এরা কারা। জলদস্যুরা ইতোমধ্যে দূর থেকে একটি কন্টেইনার জাহাজ টার্গেট করে ফেলে। আর কন্টেইনার জাহাজের পরিস্থিতি এমন যারা জলদস্যুদের আক্রমণের কাছে খুব সহজেই আত্মসমর্পণ করে ফেলবে, কারণ তাদের কাছে নেই কোনো অস্ত্র কিংবা প্রতিরক্ষার জন্য কোনো সরঞ্জাম। তবে অবাক করার বিষয় হচ্ছে জলদস্যুরা জানে না তারা একটি মার্কিন নৌবাহিনীর ডেস্ট্রয়ারের দিকেই আক্রমণ করতে যাচ্ছে। আর এটাই ছিল তাদের জন্য একটি বড় ভুল। আমেরিকান নৌবাহিনী সতর্ক এবং তারা সব দিক থেকেই প্রতিনিয়ত নজর রাখছেন। আর ডেস্ট্রয়ারের প্রতিটি ক্যামেরা ইতোমধ্যেই নৌকার ওপর লকড হয়ে আছে। কোনো সতর্কতা নেই, কোনো আতঙ্ক নেই, শুধুই নীরবতা। মার্কিন নৌবাহিনী তাদের কন্ট্রোল রুম থেকে নিয়মিত যোগাযোগ চালিয়ে যাচ্ছেন। তাদের দূরত্ব নৌকা থেকে মাত্র তিন নটিক্যাল মাইল। নাবিকরা রাডার ছাড়াই হাই রেজুলেশন ইলেকট্রো অপটিক্যাল সেন্সরের মাধ্যমে নৌকাটির উপর পর্যবেক্ষণ চালিয়ে যাচ্ছেন। কিন্তু তখনই ক্যামেরায় ধরা পড়ল ছোট বড় আরও দুটি নতুন নৌকা। তারা বুঝতে পারল এটি এক সমন্বিত জলদস্যু দল। নীরবতা ভেঙে একজন নাবিক বলে উঠল, জলদস্যুরা ভাবছে আমরা হয়তো একটি বাণিজ্যিক জাহাজ, আর তারা আমাদের উপরই আক্রমণ চালাবে। অপরজন উত্তরে বলল, এবার আমরা তাদের একটি শিক্ষা দেব। কয়েক সেকেন্ডের মধ্যে একটি মার্কিন হেলিকপ্টার আকাশে উড়ে আসে। উপর থেকে তারা অস্ত্র এবং বোর্ডিং সিঁড়ি নিয়ে কঠোরভাবে প্রস্তুত। যে কোনো পরিস্থিতিতে তারা হামলা চালাবে। পরিস্থিতি তখন টানটান উত্তেজনাপূর্ণ। এরই মধ্যে নৌকাটি ধীরে ধীরে তাদের দিকেই এগিয়ে আসতে থাকে। দূরত্ব মাত্র এক দশমিক দুই নটিক্যাল মাইল।
এরই মধ্যে মার্কিন জাহাজ থেকে দীর্ঘপাল্লার একটি মিসাইল ছোড়া হয়, আর সেটি জলদস্যু নৌকার আশেপাশে প্রচণ্ড শব্দে বিস্ফোরিত হলো। নৌকার লোকজন প্রথমবারের মতো হোঁচট খেল। তারা তাদের নৌকা নিয়ে সোজা পথেই থাকার চেষ্টা করল। নাবিকদের পক্ষ থেকে এখনও কোনো গুলি ছোড়া হয়নি। তারপর জাহাজ থেকে লেজার লাইট মারা হলো, কিন্তু এটি হুমকি ছিল না, বরং একটি সতর্কবার্তা। নৌকাগুলো ভয় পেয়ে গেল। একজন দস্যু আত্মসমর্পণের জন্য দুহাত উপরের দিকে তুলল এবং অন্য দুটি নৌকা পালানোর সিদ্ধান্ত নিল। মার্কিন জাহাজ কোনো গুলি চালালো না, কোনো নাবিক চিৎকারও করেনি। তারা কেবল অপেক্ষা করছিল। সময় তখন সকাল সাতটা চার মিনিট। তিনটি নৌকা তাদের অবস্থান থেকে পিছু হটল। তাদের পরিকল্পনা নষ্ট হলো, আত্মবিশ্বাসও ভেঙে গেল। নাবিকরা প্রতি মুহূর্তে সবকিছু রেকর্ড করে রাখল, যেমন অডিও থেকে শুরু করে থার্মাল ইমেজিং, রাডার ট্র্যাক সবকিছুই ক্যামেরাবন্দি হলো। যদি কখনো কেউ প্রশ্ন করে কেন নাবিকরা গহীন সমুদ্রে এমন আচরণ করল, নাবিকরা তখন তর্ক করে না, তারা সরাসরি রেকর্ডিং চালু করে দেখিয়ে দেয়। জলদস্যুরা বিশৃঙ্খলা চায়, নৌবাহিনী সতর্কবার্তা দিয়ে সাড়া দেয়। এটা ছিল এক আধিপত্য, আর শৃঙ্খলা হলো শক্তি। শেষ পর্যন্ত সকল উত্তেজনা কাটিয়ে নৌবাহিনীর কৌশলে জলদস্যুরা পিছু হটতে বাধ্য হল। গুলি না চালিয়ে তারা জয় করে নিল সমুদ্রের অচিন গহীনে থাকা অদৃশ্য এক যুদ্ধ। আর এভাবেই হয়তো বছরের পর বছর মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীরা ট্রিগার না টেনেই জয়লাভ করে নেয়।